মাশাআল্লাহ অনেক বড় বড় 6টা গরু, 13টার মতো খাসি আছে। তো এই যে এটা এসেছে, এটা কিন্তু অনেক বড় ব্যাপার। যে দায়িত্বটা ছিল সরকারের সেটি নিয়েছে ব্যক্তিবিশেষ।
আমরা যে যতটুকু পারি এটা সহযোগিতার হাত বাড়িয়ে দেবো ইনশাআল্লাহ, এটা যাতে আরও প্রশস্ত হতে পারে এবং তাদের সেবাটাকে আরও উন্নত করতে পারে।
আমাদের শুভাকাঙ্ক্ষীদের জন্য ঈদ মোবারক। আসলে নতুন করে কিছু বলার কিছু নাই। অনেকবার বাধাগ্রস্ত হয়েছে এই বৃদ্ধাশ্রম, অনেক সমস্যা মোকাবেলা করতে হয়েছে, আপনারা সব কিছু জানেন। বিভিন্ন প্রতিবন্ধকতা থাকবে, এর সাথে যুদ্ধ করেই চলতে হবে এবং এভাবেই চলে আসছে দীর্ঘ 11টি বছর। আমরা আশা করব এই বৃদ্ধাশ্রমের শুভাকাঙ্ক্ষী যারা আছেন দেশে এবং দেশের বাইরে, আপনারা কখনোই হতাশ হবেন না এবং আস্থাটুকু রাখবেন। তার কারণ হচ্ছে এখানে যারা রয়েছে, বয়োবৃদ্ধ যারা আছে, শিশু যারা আছে, আপনারা বুঝতেই পারছেন এমন একটা কর্মযজ্ঞ, এটা কিন্তু বাংলাদেশ সরকারের পক্ষেই দায়িত্ব নেওয়া উচিত ছিল। এ ব্যাপারে সমাজ কল্যাণ মন্ত্রণালয় রয়েছে, এ ব্যাপারে গভর্নমেন্টের বিভিন্ন উইং রয়েছে, দায়িত্বটা কিন্তু তাদের কাছেই নেওয়ার দরকার ছিল। তো সেটা কেন একজন ব্যক্তি বিশেষ, এক Milton Samadder বা তার টোটাল গ্রুপটা কেন নিতে হবে? বা এরকম বাংলাদেশে হয়তো আরও দু একটি আছে। তো এইটি সবচেয়ে বৃহৎ আমার জানা মতো। এই যে নেয়াটা, এই নেয়াটা কিন্তু আজকের মতো এই পরিসরটা একদিনে হয়নি, তিল তিল করে গড়ে উঠেছে। যে দায়িত্বটা ছিল সরকারের সেটি নিয়েছে ব্যক্তিবিশেষ। এই ফাউন্ডেশন কিংবা এই ওল্ড এজ কেয়ার আজকের সাথে যারা জড়িত আছেন, এখানকার স্বেচ্ছাসেবী যারা আছেন, এখানকার মিডিয়াম আছেন, এখানে ডক্টর, নার্স, যারা শুভাকাঙ্ক্ষী আছেন, ডোনার, আমি সবার প্রতি শুভেচ্ছা জানাবো, সবার প্রতি আস্থাটুকু রাখতে বলবো এবং ধৈর্যের সাথে একে এগিয়ে নিয়ে যেতে বলবো। তার কারণ হচ্ছে এখানে যারা আছেন তারা কিন্তু সব আশ্রয়হীন। এই যে অটিস্টিক বেবি যারা আছেন, যারা আশ্রয়হীন মা বাবা আছেন, একটা পরিবার দায়িত্ব নিচ্ছে না, আপনি এক পার্সোনালি দায়িত্ব নিচ্ছেন না, আমি নিচ্ছি না, সেখানে সেই দায়িত্বটা এসে পড়ছে এদের ঘাড়ে। তো কাজেই বুঝতে পেরেছেন এই মানুষগুলোকে, এরা শুধু রাস্তায় পড়ে থাকতো, যাদের কোনো ঠিকানা নেই, যার কোনো চিকিৎসা নেই, যাদের কোনো কি বলবো যে খাবার নেই। তো সেই মানুষগুলোর এই যে বড় একটা আশ্রয়স্থল, এই যে বড় একটা জায়গা, এর সাথে আপনারা মানে যে ছোটো ছোটো কন্ট্রিবিউশন, এটার জন্য কিন্তু আজকে এখনও ভালোভাবে দাঁড়িয়ে আছে। এত প্রতিবন্ধকতা, কত রকম ঝামেলা যাচ্ছে, এটা তো আপনারা জানেন সবাই, তারপরেও কিন্তু সে দাঁড়িয়ে আছে। কারণ কি জানেন? কারণ হচ্ছে এর সততা, এর এই যে মা বাবার দোয়া, এই জন্য এখনও টিকে আছে। তো আমি বলবো আপনারা সবাই পাশে থাকেন, এভাবেই সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেন, যাতে কখনোই আর কোনো সংকটের মোকাবিলা করতে না হয়। আর একটা ব্যাপার আমি বলবো, আমার কাছে খুব ভালো লেগেছে এই ঈদুল আজহার এই সময়ে শুরুতেই যখন মিল্টন একটা ভিডিও পোস্ট করলো যে আমাদের এবার ঈদটা খুব সংকটময় একটা ঈদ যাবে, মানে ফিনান্সিয়াল ক্রাইসিস, তারপরে মানুষজনের বিভিন্ন অসহযোগিতা, স্বাভাবিকভাবে এটা তো আমরা আমাদের মিডিয়াগুলো, আমাদের মূলধারার যে মিডিয়াগুলো যারা অপপ্রচার করেছে এই বৃদ্ধাশ্রম সম্পর্কে, এটার জন্য তারা যেমন দায়ী, ঠিক এর বিরুদ্ধে সরকারি তৎকালীন সেই সময়ের যারা অসহযোগিতা করেছে এবং যারা বিপদে ফেলতে চেয়েছে, আমি বলবো সেই ডিবি হারুন সহ আরও যারা করেছেন, এই জন্য দায়ী কিন্তু তারাই। তা নাহলে আজকে আমাদের এই বিপদের মধ্যে পড়তে হতো না। যেহেতু অলরেডি সেই বিপদ আমাদের কেটে গেছে আমরা বলবো আপাতত। এইবারের ঈদের ভালো দিকটা হলো এই সংকটময় অর্থনৈতিক টানাপোড়েনের মধ্যে দেশি এবং বিদেশি ডোনারদের যারা দিয়েছেন, আমি সত্যি দেখে অবাক হয়েছি, মাশাআল্লাহ অনেক বড় বড় 6টা গরু, 13টার মতো খাসি আছে। তো এই যে এটা এসেছে, এটা কিন্তু অনেক বড় ব্যাপার। কারণ যে দেশে একজন মানুষ মানে এক ভাগ কোরবানি দেওয়াটাই অনেক কঠিন একটা ব্যাপার, সেখানে এই যে আপনাদের সহযোগিতায় এটা আপনারা অনুদান যেটা দিয়েছেন, আলহামদুলিল্লাহ এটা আল্লাহর দরবারে কবুল হোক, প্রত্যেকটা নেক আমল আল্লাহ কবুল করুক। এবং আমি চাইব যে আপনারা এই ধারাবাহিকতা অব্যাহত রাখবেন। সব শুভাকাঙ্ক্ষীদের ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন।
এই বৃদ্ধাশ্রম শুরু হয়, Child and Old Age Care শুরু হয় 2014 সাল থেকে। সব কিছুর মূলে জনগণের সহযোগিতা এবং তাদের আর্থিক সহযোগিতায় এটা তিল তিল করে আজ এ পর্যায়ে পৌঁছেছে। সব কিছু সবার অনুদানেই হয়েছে। এখানে প্রায় 214 জন বৃদ্ধা এবং বৃদ্ধ, কিছু শিশু এবং কিছু অ্যাবনর্মাল বোনেরা আছেন। সব কিছুর এটার উদ্যোক্তা এবং এটার প্রতিষ্ঠাতা Milton Samadder, উনি মূলত এটাকে প্রথম থেকে শুরু থেকে এ পর্যন্ত এগিয়ে নিয়ে আসছেন। শুধু ওনার একার দ্বারা সম্ভব হয় না, আমি, আপনি এবং বাংলার জনগণ যারা প্রবাসে আছেন তাদের সহযোগিতায় আজ এ পর্যন্ত এই ছয়তলা 6.5 তলা বৃদ্ধাশ্রম Child and Old Care আমরা যে যতটুকু পারি এটা সহযোগিতার হাত বাড়িয়ে দেবো ইনশাআল্লাহ, এটা যাতে আরও প্রশস্ত হতে পারে এবং তাদের সেবাটাকে আরও উন্নত করতে পারে।